বগুড়া থেকে রওনা দিলাম গাইবান্ধা, লক্ষ্য বোনার পাড়া রেলওয়ে স্টেশন। টিকিট কেটেও সিট পেলাম না, দাঁড়িয়ে গেলাম দরজার পাশে। প্রকৃতি উপভোগ করতে করতেই আমার যাত্রা। দমকা বাতাস, বাহ ভালোই লাগছে। লোকাল ট্রেনে যাত্রা, টিকিটের দামটাও কম, মাত্র পঁচিশ টাকা। একটু পর পর স্টেশন, মানুষ তার জীবিকার তাগিদে ছুটছে। গ্রামীণ এই পরিবেশটা উপভোগ করার মতো। বোনারপাড়ার মানুষজন এ পথেই যাতায়াত করে। ভাড়া কম আর সহজেই যাতায়াত করা যায়, সাথে মালামালও বহন করা যায়। ইচ্ছে ছিল স্টেশনটি ঘুরে দেখব, কিন্তু নামতেই বৃষ্টির দেখা। পরিষ্কার আকাশ হঠাৎ করেই মেঘলা, তারপরেই বৃষ্টি আর বজ্রপাত। ঘুরে দেখা হলো না স্টেশনটি। বৃষ্টি থামতে থামতে বিকাল গড়িয়ে যায়, তাই বাধ্য হয়েই বগুড়ার পথে রওনা দিলাম।